ওটা কি লাগালো ওটা?
পাইপ, পাইপ ঠিক করছি, পাইপ।
মিস্ত্রি, আমাদের কল মিস্ত্রি,
হ্যাঁ, কল মিস্ত্রি আমরা। দেখি দে তো, কাজ করছি, বুঝতে পারছো? কেমন থাকবে?
হ্যাঁ
হুম,
ওরকমই থাকুক, তাহলে সাইডে দিয়ে পাইপটা চলে এলো, ওই ঘৃণ্য জায়গা দিয়ে এলো না।
এটা একটা মিস্ত্রি।
সব।
হ্যালো গাইস, আমরা এখন মিস্ত্রি হয়ে গেছি বাড়িতে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এলাম তোমাদের কাছে সকাল সকাল। আর আজকে সকাল সকাল তোমার দাদা ভাইকে তো দেখলে, মানে পাইপ আমাদের পাইপটা লিক হয়ে গেছিলো, তার জন্য ওটা ঠিক করলে তোমরা তো দেখলেই। তো এই দেখো আজকে রোদ নাই, এখন বাজে সময় কটা, দশটা বাজে, সকাল দশটা, কিন্তু দেখছি দেখতেই পাচ্ছ রোদ একটুকুও নাই। এই দেখো রোদ নাই, আর আজকে অনেকটা ঠান্ডা লাগছে। দেখো রোদ নাই, দেখে লাগছে একদম কুয়াশা হয়ে আছে, দেখে লাগছে কি শীত পড়ছে এখন, এখন শীত পড়ার মতন লাগছে আর ঠান্ডা লাগছে ছাদে। আমি জানি না কি রোদ উঠবে না, না হলে এগুলো খেঁচে দিতাম না। তো সকাল সকাল চলে এলাম তোমাদের কাছে। আর এই দেখো আমার দেওয়ার দাঁড়িয়ে আছে, ওই দেখো হাই করো, আমার দেওয়ার দাঁড়িয়ে আছে ওটা। এই দেখো, আর চিড়ে ভালো এসছে। ঠিক আছে। আর এই বিড়াল তো আমার পিছনে ছাড়বে না, এ ছাড়বে না আমার পিছনে। বলো আসবে আসবে? হ্যাঁ কি কি কোলে নিব তোকে? হ্যাঁ এই দেখো আমার, আমি বসেছি বলে ও বসে গেছে আমার পাশে। এই দেখো আবার আসে, আমি কোলে নিব না এখন। এই দেখো আমি আমার কাছে আসছে, মনে ও আমার পাশে আসবে, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো, তো চলে আসো। এই দেখো আমি আসছি তো ও আসছে আমার পিছন পিছন, চলে আসো। দেখো ও আমার সাথ সাথ যাবে, আমি যত দূর যাবো ও যাবে। দেখো আর যাবো না, আর যাবো না। দেখো আমি এখানে দাঁড়ালাম, এবার ও আসবে। এই দেখো, এই এই দেখো, আসো আসো।
এই দেখো রান্নার জন্য নিয়ে নিয়েছি, এগুলো লেবু নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ কতটা লেবু নিয়েছি। লেবু দেখো আজকে করব মুসুরির ডাল আর টামাটুল, টামাটুল দিয়ে মুসুরির ডাল করব। আর এখানে আছে সিম, সিম ভাজা করব আর আলু ভাজা করব, আর কিছু নয়। আর ওকে দেখতে পাচ্ছ প্রতি ভিডিওতে আমার, দেখে নাও।
আর মুখ ধোয়া।
ও প্রত্যেকটা আমার ভিডিওতে ও থাকবে, মানে ও আমার পাশেই থাকে সব সময়। আমি যেদিকে যাব, আমি ছাদে গেলে ছাদে যাবে, নিচে আসলে নিচে আসবে, মানে ও ওই রকমই করবে। আর
মাংস খাওয়া দেখেছি যে।
তো আজকে হবে শুধু নর্মাল তরকারি, বলতে আজকে মাছ মাংস কিছুই নয়। আজকে শুধু হবে টমাটো দিয়ে ডাল হবে আর সিম ভাজা হবে আর আলু ভাজা করব, এটুকুটাই, আর কিছুই নয়। আবার যখন রান্না হবে কমপ্লিট করব, তখন আবার তোমাদেরকে কানেক্ট করব।
সিমগুলা কাটছো কেন তুমি? সিম তো কাটতে দেখিনি কোনোদিনই কাউকে।
সিম কাটছি বলতে যেটা ধরো না হচ্ছে এভাবে, এই যে এই দেখো হলো না, দেখাতেই হলো না, এই যে হয়নি, তো তার জন্য এভাবে ওকে ছিঁড়ে দিছি।
হুম। ও,
এই দেখো ছিঁড়ে দিছি, আমি ফাটিয়ে দিই।
আর এই বের করছি, ফেটে ফাটে দিয়েছো কেন?
এই যদি পোকা থাকে তোমরা না হলে খেয়ে নিবা, যা পাবা, আমি খাবো না যে। এই দেখো কি সুন্দর। আর এখানে দেখো না ফাটলে, যদি নাই ফাটতাম তো এই যে পোকা দেখো পোকা দেখতে পাচ্ছ, এভাবে ফাটবে সিমকে।
আরে রে, এই দেখো,
আমি এভাবে না ই করলে আমি রান্না করি না। আমি এটা দেখো এভাবে ছিলে হয়ে ছিলা হয়ে গেল এটা, আবার এটাও ছিলা হয়ে গেল, তার জন্য আমি হাসালিয়ে বসেছি, যেটা না হচ্ছে সেটা আবার ছিলে দিচ্ছি।
আর এখানে পোকা দেখছো?
আর পোকাও দেখছি, এই দেখো ছিলা হয়ে গেছে, কি সুন্দর ছিলা হয়েছে।
আর এইভাবে না করলে কিন্তু পোকা পোকা সবই খেয়ে নেবে লোকে।
আর হ্যাঁ, আর আমি এভাবে কতজনকে দেখি কি জানো, কতজনকে দেখি কি সিম ফাড়ে না, কতজনকে দেখি কি সিম ফাড়ে না, এভাবে রেখে দিল। তো এভাবে তো পোকা থাকবে, না থাকা নয়, এখানে থাকবে, তো তার জন্য আমি এটা ফেলে নিই, থাক চাহে না থাক আমি ফেলে নিই পুরোটাই।
হুম, ঠিকই আছে, এইভাবে কাজ করা ভালো। এখানে পোকা অরিজিনালি পোকা কিন্তু আছে, কি করে ঢুকে যায় ভিতরে বলো তো? হ্যাঁ
কে জানে কিছুও না, এখানে চিকন সিমটা, সিমটা পুরো চিকন, তবুও পোকা কিভাবে যে ভিতরে ঢুকছে ওরা ওরাই জানে।
ঠিক আছে, করো তাহলে।
ঠিক আছে, তো আমার রান্না বান্না কমপ্লিট, তোমরা তো দেখতে পেলে। আর তোমার দাদা ভাই থাকবে না, সে তার জন্য তাড়াতাড়ি করে আরো চাপিয়ে দিয়েছে রান্না করতে, তোমার দাদা ভাই থাকবে না বলে। তো তার জন্য আমি এই দেখো ও থাকবে না, আমার ছোট দেওর খাট নিবে বলে খাট কিনতে যাবে। তো পছন্দ এখন ওদের যদি পছন্দ হয়ে যায় এখন তাহলে ওরা নিয়ে নিবে, এখন দেখতে যাবে খাওয়া দাওয়া করে। তো আমি তার জন্য তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিয়েছি। তো এখানে দেখো এটা হয়ে গেছে সিম ভাজা, দেখতে পাচ্ছ। আর এটা হয়ে গেছে এই দেখো টমাটো দিয়ে ডাল, এই দেখো টমাটো দিয়ে ডাল করেছি।
আর এটা আবার করেছি দেখো আলু ভাজা, এটা আলু ভাজা করেছি। আর এখানে ভাত রান্না করে নিয়েছি। এই দেখো ভাত, ভাত দেখতে পাচ্ছ, বুঝতে পারছো তো। তার জন্য আমি রান্না করে নিয়েছি। তো তাড়াতাড়ি করে তোমার দাদা ভাইকে ভাতটা পেরে দিই, তারপরে আবার পরে কন্টিনিউ করব। মানে ওখানে যে ভিডিও হবে কিছু না কিছু, ওখানে খাট পছন্দ হলেও হবে, না হতে গেলেও হবে, কিন্তু আজকে মানে ওটাও ভিডিও করবে। তো ঠিক আছে, আমি তো আবার আমি সন্ধ্যাবেলায় তোমাদের সাথে কন্টিনিউ করবো।
তো বন্ধুরা ফাইনালি খাওয়া দাওয়া করে আমরা বের হয়ে গেছি। দেখতে পাচ্ছ আমরা এটা হচ্ছে নিমতিতার আমাদের একটা ব্রিজ, ঠিক আছে। এখানে ব্রিজে অনেকটা কিন্তু জল জমে যায়, কারণ হচ্ছে এখানে কোনো ড্রেন নাই, বুঝতে পারছো। তো আমরা রওনা হয়ে গেছি আমরা তিনজনে আমার ভাইয়ের জন্য খাট নেওয়ার জন্যে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু এটা নিমতিতা আমাদের স্টেশনের পাশে, কিন্তু এখান থেকে প্রায় আমাদের পাঁচ কিলোমিটার যেতে হবে এখান থেকে, তাহলে কিন্তু ওই দোকানটা পৌঁছে যাব আমরা। তো খাওয়া দাওয়া করে আমরা তিনজনে বাইরে হয়ে গেছি এখনই। তো বুঝতে পারছো এখানে কিন্তু ব্রিজটা কত সুন্দর, কত সুন্দর দেখাচ্ছে, দেখো হেভি লাগছে দেখে। কিন্তু নিচেটা একটু ভুল করেছে ওরা এখানে, কিন্তু আর এক ওদের ভুলটা হচ্ছে এখানে কোনো ড্রেন বানায়নি। এই দেখতে পাচ্ছ। আর ব্রিজটা কিন্তু খুব সুন্দর বানিয়েছে, এটা ওভার ব্রিজ, ঠিক আছে। আমরা এখান থেকে নিচে দিয়ে পৌঁছে যেতে পারবো এখানটায়। তো দেখো কি সুন্দর দৃশ্য, একদম হেভি লাগছে দেখে কিন্তু। তো বন্ধুরা চলো দেখা যাচ্ছে এখন কিন্তু আমরা দোকানে পৌঁছে কিন্তু ভিডিওটা কন্টিনিউ করব। তো অবশ্যই কিন্তু ভিডিওটা কন্টিনিউ করতে থাকো তোমরা। তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমরা দোকানে পৌঁছে গেছি। দেখো দোকানে কিন্তু অনেকটা মাল দেখাচ্ছে, কিন্তু আমাদের একটা পছন্দ হচ্ছে না, কারণ কারণ হচ্ছে কি অনেকটা দামের মধ্যে ডিফারেন্স হচ্ছে। তো দেখো কি সুন্দর সুন্দর কিন্তু এখানে খাটের সঙ্গে কিন্তু তোমাদেরকে এখানে তোষক পাওয়া যাবে, আবার শোকেস টোকেস আলনা সব রকমই কিন্তু এখানে পাওয়া যায়। তো দোকানটা কিন্তু বিশাল বড়, আর কিন্তু এইগুলা এইগুলো কিন্তু অনেক দামি দামি জিনিস, কিন্তু আমাদের এগুলো নেওয়া খুব সম্ভব না, কারণ হচ্ছে অনেক দামি মালগুলো। তো দেখো এই সবগুলো কিন্তু অনেক দাম, ঠিক আছে। আর দেখো এখানে কিন্তু সোফা, শোকেস, আলনা, খাট, শোকেস সব রকম কিন্তু যাবতীয় মাল এখানে পাওয়া যায়। তো অনেক বড় দোকানটা কিন্তু, অনেক বড় দোকান, বুঝতেই পারছো। তো কি সুন্দর কিন্তু দোকানটা একটা সাজিয়েছে খুব সুন্দরভাবে, কিন্তু প্রচণ্ড মাল আছে এখানটা। আর আর সে দামি দামি মাল আছে, কিন্তু সব কিন্তু একদম টেকসই মাল। আর এত সুন্দর সুন্দর দেখাচ্ছে, দেখো এটা আমাদের ভাগনা, এই দেখো লাড়াচাড়া করছে নিয়ে, ঠিক আছে। তো দোকানদারের সঙ্গে কথা বলতে কিন্তু ভালো লাগলো, খুব সুন্দর লাগলো, কেন কি অনেকটা মাল আমরাকে বুঝিয়ে বুঝিয়ে দিচ্ছে, আমরা কিন্তু দেখছি। তো আবার কিন্তু ওই পাশে কিন্তু একবার যেয়ে দেখলাম, তো এই শোকেসটা আমার পছন্দ হয়েছিল, কিন্তু এখন নিব না, এখন টার্গেট নেই আমার নেওয়ার জন্যে। তো এই কারণে যাই হোক এখন পরে আমরা মানে কন্টিনিউ করব, দেখব, আবার দোকানে আসবো তারপরে ইনশাল্লাহ। তো তোমাদেরকে কেমন লাগলো এই দোকানটা একটু অবশ্যই কিন্তু কমেন্টে জানাও। আর দেখো এই সব জিনিসগুলো কিন্তু হেভি কিন্তু বাড়িতে মানাবে।
যদি কারোরই কোনো অনেক বড় রুম থাকে তাহলে কিন্তু বেশি ভালো লাগবে। তো দেখো আমি পুরোটা ঘুরিয়ে কিন্তু তোমাকে দেখাচ্ছি কি সুন্দর কিন্তু দৃশ্য এখানে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা এই সব কিন্তু দোকান, মানে দোকানের আশেপাশে কিন্তু পুরোটা ঘোরালাম, ঠিক আছে। তো আমাদের কিন্তু মাল পছন্দ হয়েছে, কিন্তু দামের মধ্যে পোষাচ্ছে না আমাদের, ওই কারণে কিন্তু এই দোকান থেকে আমরা রিটার্ন ঘুরে যাব। আর একটা দোকান কিন্তু আমরা চয়েস করেছি, ওই দোকানে আবার পৌঁছাবো আমরা। কিন্তু দেখো এই সব দোকানে কিন্তু খুব সুন্দর সুন্দর, অনেক টাকা দরকার পড়বে এই সব দোকানে আসলে গেলে। তো বন্ধুরা আমাদের জন্য সম্ভব নয় এই সব জিনিস নেওয়ার জন্য এখন। তো বন্ধুরা আবার একটা নতুন দোকান চলে এসেছি, কিন্তু এই খাটটা ওর পছন্দ হয়েছে, আমাদের কিন্তু পছন্দ হয়েছে। তো বেশ খুব বেশি দাম না মালটার, কিন্তু খুব ভালো লাগলো দেখে, কিন্তু এটা আমাদের পছন্দ হলো।
শুভরাত্রি বন্ধুরা, এ দেখো চলে এলাম তোমাদের কাছে রাত্রিবেলা ডিনারে খাবার করার জন্য। তো এই দেখো ছাদে দেখো কতটা অন্ধকার আর ঠান্ডা, আজকে রোদ ছিল না বলে অনেকটাই ঠান্ডা আজকার। আর এই দেখো আজকে ভাত করেছি ডিনারের জন্য, আজকে ভাত শুধু আজকে ভাত করেছি গরম ভাত, আর দুপুরকার ডাল আছে, সিম ভাজা আছে, আলু ভাজা আছে, এগুলো না। আবার আলু আলু যদি ভাতে দিতাম সিদ্ধ করার জন্য তো সেটা আবার থেকে যেত, মানে আমার তরকারি গেল নষ্ট হতো, তার জন্য আমি আলু দিইনি। আর আলু যদি দিয়ে দিই তো তোমার দাদা ভাই আলু দেখে আলু সিদ্ধ মানে আলু সানা খেতে চাইবে, মানে আর এই দুপুরকার তরকারি আর খেতে চাইবে না, তো তার জন্য। তো এই দেখো রাতকার ডিনারের জন্য ভাত করে নিয়েছি আমি, আর ডিনারের জন্য ভাত। আবার কালকে আসবো তোমাদের কাছে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা ভিডিওটা পুরোটা দেখো, আর তোমরা ভিডিওটা কাটো না কেটো না, আর লাইক সাবস্ক্রাইব আর পাশে দাঁড়াবে, সবসময় পাশে থাকবে আমাদের। আবার কালকে আসি।